কলকাতা হাইকোর্টে ডিভিসি নিয়ে জনস্বার্থ মামলা, আবেদনকারী কংগ্রেসের অধীর চৌধুরী। মামলা দায়েরের অনুমতি চেয়ে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের দৃষ্টি আকর্ষণ। মামলা দায়েরের অনুমতি দিল না প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। পুজোর পর মামলা দায়েরের প্রস্তাব দিলেন প্রধান বিচারপতি। অধীর চৌধুরীর দাবি, রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন ম্যানমেড বন্যা, এই বিষয়ে উপযুক্ত তদন্তের নির্দেশ জারি করুক আদালত। 1984 সালে ডিভিসির নিয়মে পরিষ্কার উল্লেখ রয়েছে তাদের বোর্ডে পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের একজন করে প্রতিনিধি থাকবে। সেই বোর্ডে থেকে ইতিমধ্যেই রাজ্য সরকার প্রতিনিধিকে প্রত্যাহার করেছে। সাধারণ মানুষের স্বার্থে ডিভিসি বোর্ডে প্রতিনিধি থাকা প্রয়োজন। প্রতিনিধির অনুপস্থিতিতে যদি ডিভিসি সিদ্ধান্ত গ্রহণ করে তাহলে তার দায় কার? মমতা ম্যানমেড বন্যার তত্ত্ব নিয়ে প্রশ্ন অধীর চৌধুরীর। কলকাতা হাইকোর্টে ডিভিসি নিয়ে জনস্বার্থ মামলার আবেদন করেন কংগ্রেসের অধীর চৌধুরী। মামলা দায়েরের অনুমতি চেয়ে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে দৃষ্টি আকর্ষণ। পুজোর পর মামলা দায়েরের প্রস্তাব দিলেন প্রধান বিচারপতি। মমতার ম্যানমেড বন্যার তত্ত্ব নিয়ে প্রশ্ন অধীরের। সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুদীপ্ত চট্টোপাধ্যায়। অধীর চৌধুরী যে প্রশ্নটা করেছে সুদীপ্ত, সেখানের মধ্যে যে রাজ্যের প্রতিনিধি থাকা বাধ্যতামূলক, কিন্তু যখন আমরা দেখেছি যে ইতিমধ্যেই রাজ্যের যিনি প্রতিনিধি ছিলেন তিনি কিন্তু সেখান থেকে পদত্যাগ করেছেন এবং তার ফলে এই মুহূর্তে অধীর চৌধুরী যেটা প্রশ্ন, যদি কোনো ডিভিসি সিদ্ধান্ত নেয় সেই দায় তাহলে কার উপর বর্তাবে?
একেবারেই সঙ্গত প্রশ্ন যেটা উঠছিল বারবার যে এই যে অনেক অনেক মহল থেকেই বলা হচ্ছে এটা হঠকারী সিদ্ধান্ত নেওয়া হচ্ছে রাজ্যের পক্ষে, এবং সেই যুক্তি দেখিয়েছেন অধীর চৌধুরী আজ কলকাতা হাইকোর্টে তিনি জনস্বার্থ মামলা দায়ের করেছিলেন ডিভিসি এই যে ম্যানমেড বন্যা যেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, এবং তার সঙ্গে দুই প্রতিনিধি যারা ডিভিসি বোর্ডে ছিলেন তাদেরকে প্রাথমিকভাবে তিনি বলেন যে আমাদের প্রতিনিধি ওখানে থাকবে না, এবং পরবর্তীকালে আমরা একদিন পরেই দেখলাম দুই প্রতিনিধি তারা কিন্তু সেখান থেকে ইস্তফা দিলেন, অর্থাৎ তাদের সদস্যপদ তুলে নিলেন। ফলে স্বাভাবিকভাবে এখন ডিভিসির বোর্ডে রাজ্যের কোনো প্রতিনিধি নেই। এই অবস্থায় দাঁড়িয়ে ডিভিসি যদি ফের একতরফা সিদ্ধান্ত নেয় এবং সেই একতরফা সিদ্ধান্তের জেরে যদি আবার নতুন করে প্লাবনের সৃষ্টি হয় বা বন্যার সৃষ্টি হয়, তাহলে সেই দুর্গত মানুষগুলোর দায়ভার কে নেবে, তার জন্য দায়ী কে হবে, সেই প্রশ্নই তুলেছেন অধীর রঞ্জন চৌধুরী। এবং সেই প্রশ্ন তুলেই তিনি এই সরকারের, রাজ্য সরকারের হঠকারী সিদ্ধান্তকে হঠকারী বলছেন এবং সেই সিদ্ধান্তের জন্য দায়ভার কে নেবে সেই প্রশ্ন তুলে জনস্বার্থ মামলা করেছিলেন কলকাতা হাইকোর্টে প্রধান বিচারপতি বেঞ্চে। প্রধান বিচারপতি অবশ্য এই মুহূর্তে তিনি এই মামলা গ্রহণ করেননি, মামলা গ্রহণের অনুমতিও দেননি এবং তার সঙ্গে তিনি প্রস্তাব দিয়েছেন পুজো উৎসব পর্ব মেটার পরে এই মামলা ফের আবেদন করতে, তখন তিনি এই বিষয়টা নিয়ে বিবেচনা করবেন। ফলে স্বাভাবিকভাবেই আজ অধীর চৌধুরী জনস্বার্থ মামলা দায়েরের চেষ্টা করলেও সেটা হাইকোর্টে গৃহীত হয়নি। পুজোর পরে ফের তিনি এই আবেদন নিয়ে ফের আদালতে হাজির হন কিনা সেদিকে অবশ্যই সবার নজর থাকবে। তবে এই যে বিষয়টি নিয়ে তিনি আদালতের দৃষ্টি আকর্ষণ করেছিলেন সেই বিষয়টি কিন্তু গুরুত্বপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক মহল।
ধন্যবাদ সুদীপ্ত।